আজকে বাজার থেকে বড় কাতলা মাছ এনেছে, তো পিসগুলো অনেক বড় বড়। ভাবলাম যে এই মাছেরই একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে করব কাতলা মাছের পাতলা লাল ঝোল রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। কাতলা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন পিসগুলো কত বড় বড়। এই মাছগুলোর মধ্যে এবার আমি একটু লবণ, হলুদ আর একটু লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে নেব। মাছটা খুব ভালো করে মেখে নিলাম। এবারে 10 মিনিট মতো এভাবেই রেখে দেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় 2 চামচ মতো জিরা ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবারে মাছগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ঋতুর দাঁতে ব্যথা হচ্ছে, পোকা খেয়েছে একটা দাঁত, তো একটু লবণ আর সর্ষের তেল একখানা করে মিশিয়ে ওই দাঁতের ফাঁকায় দিয়ে দিচ্ছি, তাহলে ব্যথাটা কমে। যাও।
আমার দাঁতে পোকা হয়েছে, চকলেট খেয়েছি বেশি।
মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব, আর ফোড়ন দেব জিরা আর তেজপাতা দিয়ে। দেবো 1 চামচ মতো গোটা জিরা আর 2-3টে মতো তেজপাতা। এর উপরেই দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এর উপরেই দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এই অবস্থায় আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব 1 চামচ মতো শুকনো লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে করে আলুটাও ভালো করে সেদ্ধ হবে আর মশলাটাও খুব ভালো করে কষে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আলুর সঙ্গে মশলা খুব ভালো করে কষে গেছে। এবার এর মধ্যে জল দেব। ঝোলটা জাল হতে থাক, আর এই ফাঁকে আমি ভাজা জিরাটা বেটে নিচ্ছি। ঝোলটাও জাল হয়ে গেছে আর এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে। একবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে মাছগুলো দেব।
মাছগুলো সব দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকাটা দিলাম, এতে করে ভাজা জিরা আর মাছের গন্ধটা রান্নায় খুব ভালো পাওয়া যাবে। হয়ে গেছে, এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। কাতলা মাছের পাতলা লাল ঝোল রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।